আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয়ে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে স্বাস্থ্যসেবা বিভাগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সব কিছুই বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই সার্কুলারটিতে অথবা অন্য যে কোনো সরকারি চাকরির সার্কুলারগুলোতে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার সিস্টেমটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার, যারা ভিডিওটি আমাদের R T Jobs Life YouTube channel থেকে দেখতেছেন, এখনও যদি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আজকেই আমাদের R T Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড করা হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশনের মাধ্যমে সার্কুলারটি চলে যায়। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life Facebook পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে C S M U N dot Teletalk dot com dot B D. শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে, সেটাও আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে বার চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত্র বারো ঘটিকা পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা আবেদন সাবমিট করতে পারবেন। এই সার্কুলারে মোট এখানে দেখেন, এই সার্কুলারে মোট আটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আর কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে সবকিছু আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই সার্কুলারে শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারের এক নম্বর পদ হচ্ছে পরিসংখ্যানবিদ পাঁচজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় দক্ষতা লাগবে। দুই নাম্বার হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, এ পদে দুইজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ দ্বিতীয় বিভাগ থেকে থাকতে হবে এই পদে। তিন নাম্বার স্টোর কিপার, চারজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদ দাঁড়িগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, অর্থাৎ জামানত রেখে তারপরে কিন্তু আবেদন করতে হবে।
তারপরে দেখেন চার নাম্বার স্বাস্থ্য সহকারী একশো ছাব্বিশ জন লোক নিয়োগ দিবে, এটা হচ্ছে সবচেয়ে বেশি লোক নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পাঁচ নাম্বার হচ্ছে গাড়ি চালক দুইজন লোক নিয়োগ দিবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বৈধ গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স লাগবে। এখানে দেখেন এক থেকে পাঁচ নাম্বার যে পদগুলো রয়েছে এই পদগুলোতে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ ও তার আওতাধীন প্রতিষ্ঠানসমূহে নিয়োগ দেওয়া হবে। আর হচ্ছে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জে যে নিয়োগগুলো দেওয়া হবে সেগুলো হচ্ছে স্টোর কিপার একজন, কম্পিউটার অপারেটর একজন এবং ওয়ার্ড মাস্টার একজন লোক নিয়োগ দিবে। অবশ্যই আপনাদেরকে কম্পিউটার পদে এখান থেকে স্টোর কিপারে জামানত দিতে হবে, আর কম্পিউটার অপারেটর কম্পিউটার টাইপিংয়ের স্পিড থাকতে হবে। আর হচ্ছে ওয়ার্ড মাস্টার এটা যেটা এই পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল সিভিল সার্জনের কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির সংক্ষিপ্ত বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।